নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুচমুচে আমুদি মাছের ফ্রাই। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর মুচমুচে ফ্রাই করতে গেলে একটু ব্রেড ক্রামসের দরকার হয়। ব্রেড ক্রামসটা আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে এই পাউরুটিটা ফ্রিজে গড়াগড়ি খাচ্ছিলো, তাই ভাবলাম এটা তো আর খাওয়ার উপযোগী নেই, তাহলে একটু ব্রেড ক্রামস বানিয়ে নিই। মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নিলাম, তারপর কড়াই দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। রেডি হয়ে গেল ব্রেড ক্রামস। আর এদিকে আমুদি মাছগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দুটো পেঁয়াজকে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করেও নিতে পারো। তিনটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা দু চামচ দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দু চামচ ময়দাও দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। আর কয়েক ফোঁটা লেবুর রসও দিয়ে দিচ্ছি। আর যে ব্রেড ক্রামস করেছি সেই ব্রেড ক্রামসের গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা হাতে মেখে নেব। এইভাবে বাড়িতে ব্রেড ক্রামস বানালে রেখে রেখে অনেক দিন ধরেই তুমি ব্যবহার করতে পারবে। মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে লাস্টে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। খুব বেশি দেবো না, এক চামচই দিয়ে দিচ্ছি, কারণ বেশি দিলে ঝাল হয়ে যাবে তো বাচ্চারা খাবে, সেই জন্য অল্পই দিলাম। দিয়ে একটু ভালো করে আবার মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাছগুলো অল্প অল্প করে তেলের মধ্যে দিতে থাকছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর খুব মচমচে করে এদিক ওদিক করে ভেজে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর মচমচে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আবারও কিছুটা মাছ অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলোও তো ভেজে নিতে হবে, সেই জন্য আবারও ভেজে নিচ্ছি। একইভাবে লাল লাল করে এদিক ওদিক করে ভেজে নেব। এইভাবে আমুদি মাছ ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা, যেহেতু আমি ব্রেড ক্রামটা বাড়ির তৈরি দিয়েছি, যার জন্য খুবই মুচমুচে হয়েছে আর খাবার সময় দারুণ লাগে খেতে। চাইলে তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো একবার, বা ব্রেড ক্রামস এইভাবে সংরক্ষণ করে রেখে দিতেই পারো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও প্লিজ। যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওয় দেখা হচ্ছে আবার।